আলহামদুলিল্লাহ, আজকে যে আমরা আমাদের যে ডিএক্সএন এর মূল যে বিষয়টা, ডিএক্সএন যে দাওয়াত দিচ্ছে আমাদেরকে, welcome to DXN, your way to health and wealth. আমাদের স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে, আমরা এখান থেকে কিভাবে ইনকাম করব, ডিএক্সএন আমাদেরকে দাওয়াত দিচ্ছে স্বাস্থ্য ভালো রাখার জন্য। ডিএক্সএন এর প্রোডাক্টগুলো, অর্গানিক প্রোডাক্টগুলো, ন্যাচারাল প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে। একসময় ডিএক্সএন এর কোম্পানি থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রামে বলা হয়তো ইমিউন সিস্টেম বিভিন্ন কিছু সম্পর্কে, তখন মানুষ কিন্তু জিনিসটা এতটুকু বুঝে নাই। আজকে এই করোনার কারণে প্রত্যেকটি মানুষ বুঝে গেছে যে আমাদের বডির যদি ইমিউন সিস্টেম ভালো না থাকে তাহলে যে কোনো সময় রোগে আমাদেরকে আক্রান্ত করে ফেলবে। আমাদেরকে বডিকে ভালো রাখার জন্য আমাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে, আমাদের ইমিউন সিস্টেমকে মজবুত করতে হবে। তাহলে এই যে সিম্পল একটা সিস্টেম ডিএক্সএন এর যে সিস্টেমটা, যে দৈনন্দিন যে ব্যবহারের জিনিসগুলো, যেমন সকালে ঘুম থেকে উঠে গোসলের জন্য যে সাবানটা, দাঁত পরিষ্কার করার জন্য যে টুথপেস্টটা, এরপরে চা কফি পান করার যে জিনিসটা, এটা শুধুমাত্র আমরা আমাদের সুপার মার্কেটটা চেঞ্জ করলাম, ডিএক্সএন এর প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করলাম একটা মেম্বারশিপ নেওয়ার মাধ্যমে। তাহলে এই মেম্বারশিপ নেওয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো যদি আমরা ডিএক্সএন কোম্পানি থেকে নিই, ন্যাচারাল প্রোডাক্ট, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের শরীরের মধ্যে যে টক্সিনগুলো আছে এইগুলো আস্তে আস্তে করে বডি থেকে বের হয়ে যাবে। এরপরে আমরা এই কথাটা সেম ভালো জিনিসটা যে আমরা ব্যবহার করি, এটা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে যদি এই প্রোডাক্টগুলোর গুণাগুণের কথা বলি, তাদেরকে যদি এই জিনিসগুলো ব্যবহারের জন্য বলি একটা মেম্বারশিপ দেওয়ার মাধ্যমে, তাহলে এই যে ব্যবহার করার মাধ্যমে যদি এখান থেকে 400-500 রিয়াল অন্তত বোনাস আসে, তাহলে নিজের যে ব্যবহারের আমাদের প্রোডাক্টগুলো, এগুলো আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। আমরা যেভাবে ফ্রি এই প্রোডাক্টগুলো পেলাম, এই জিনিসটা আমাদের সাথে যারা মেম্বার আছে তাদেরকেও আমরা বলে দিই যে দেখেন আপনারা যে ব্যবহার করেন, এখানে আমার সাথে যে 10-15 জন লোক যারা ব্যবহার করে ডিএক্সএন প্রোডাক্টগুলো ভালোবাসে, যার কারণে আমার প্রোডাক্টটা ফ্রি হয়ে গেছে। আপনারাও যদি জিনিসগুলো এভাবে ফ্রি পেতে চান, তাহলে আপনারাও এভাবে কিছু মেম্বার যদি বানান, তারাও যদি ডিএক্সএন প্রোডাক্টগুলো ব্যবহার করে পছন্দ করে, এখান থেকে আপনার ব্যবহারটা ফ্রি হয়ে যাবে। তাহলে সুন্দর একটা সিস্টেম, এভাবে করে নিজে ব্যবহারটা ফ্রি হওয়ার পরে যখন আপনার নিচের লোকগুলোরও এভাবে ফ্রি করার তারা চেষ্টা করবে, এখান থেকে আপনার ভালো একটা বোনাস আসবে। তাহলে একটা কাজের পাশাপাশি এই কাজটা যদি আমরা পার্ট টাইম হিসেবে শুরু করি, একটা পর্যায়ে যখন আমাদের একটা স্যালারির পরিমাণ এখান থেকে বোনাস আসবে, তখন আমরা সিরিয়াস হয়ে এই জিনিসটাকে আমরা ফুল টাইম হিসেবে নিতে পারি। দেখেন আজকে যে চাকরি, এখানে মনে করেন 6টা থেকে 6টা, 8টা থেকে 8টা, আপনার পছন্দ মতো আপনি হলিডে পাচ্ছেন না, আপনার ছুটির দিন পাচ্ছেন না, আপনার ইচ্ছা হচ্ছে যে একটু সাগরে পাড়ে যাবেন, আপনার ইচ্ছা হচ্ছে যে একটু বাইরে বেড়াতে যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন ফ্যামিলিকে নিয়ে, এই সুযোগটা আপনার হচ্ছে না। তাহলে ডিএক্সএন এ যদি আপনি আপনার একটা কেরিয়ার তৈরি করতে পারেন, তাহলে কমপ্লিট ফ্রিডম আপনার কাছে। তাহলে চমৎকার একটা সুযোগ আমাদেরকে এই ডিএক্সএন কোম্পানি করে দিয়েছে, শুধুমাত্র আমাদের ব্যবহারের জিনিসগুলো সুপার মার্কেটটা চেঞ্জ করার মাধ্যমে, একদম সিম্পল কনসেপ্ট। এরপরে যে সারা বছর আমাদের টিম নিয়ে আমরা যা কিনি, আমরা যা ব্যবহার করি, এটার মাধ্যমে যে পয়েন্টগুলো আমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে, কোনো সময় 1,60,000, কোনো সময় 1,70,000, কোনো সময় 1,80,000, যে সময় যেটা নির্ধারণ হয় এটা ফিল আপ হইলে আমরা এক একটা দেশে ফ্রি আমরা ভ্রমণের সুযোগ পাচ্ছি। এটা যদি ডবল হয়, অনেক সময় আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে যেতে পারি। এটা যদি ট্রিপল হয়, আমরা আমাদের সন্তানদেরকেও নিয়ে যেতে পারি। তাহলে চমৎকার একটা সুযোগ, এই সুযোগটা আমরা ডিএক্সএন কোম্পানিতে আমাদের কেরিয়ারটা আমরা করতে পারি। তাহলে এই কেরিয়ার করার জন্য আমরা কিভাবে কাজ করব? যে কোনো প্রফেশনে কাজ করার জন্য, স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আপনার ট্রেনিং নিতে হয় 6 মাস, 9 মাস, 1 বছর। তাহলে ডিএক্সএন এ যে জিনিসটা, এটা হচ্ছে যে আমরা যেদিন থেকে মেম্বার হইলাম ওই দিন থেকে আমাদের ব্যবসা শুরু হয়ে গেল। আমাদের নিকটস্থ যে লিডার আছে, আমরা যে লিডারদেরকে চিনি, জানি, যাদের ভালো বোনাস আসে, যাদের মোটামুটি ভালো একটা টিম হচ্ছে, ভালো একটা টিম আছে, আমরা তাদের একজনকে যদি আমরা ফলো করি, যে তার সে যেভাবে করে সেম ডুপ্লিকেশন যদি আমরা করি, আস্তে আস্তে করে আপনি একটা আপনার কেরিয়ার তৈরি করতে পারেন। একটা পর্যায়ে আসার পরে যখন আপনি ডায়মন্ড হবেন, একজন দুইজন ডায়মন্ড যখন আপনার নিচে হয়ে যাবে, তখন আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার কাজটা কিভাবে করা লাগবে। তখন আপনাকে অন্যরা ফটোকপি করবে, অন্যরা ফলো করবে। তাহলে দেখেন, এই যে করোনা মহামারী, এই ধরনের অনেক কিছু মাঝে মাঝে আসবে, যে জিনিসগুলো আমাদেরকে ঘরের মধ্যে বন্দি করে ফেলবে। তাহলে অনেকে বোরিং ফিল করে, যারা ঘরে বন্দি হয়ে যায়, কি করবে দিশা পায় না। অনেকে ফেসবুকে, অনেকে বিভিন্ন ধরনের আনপ্রোডাক্টিভ খাতে সময় ব্যয় করে। এই অবস্থায় আমরা প্র্যাকটিস করতে পারি, আমরা অধ্যবসায় এই সময়টা কাজে লাগাইতে পারি, পরিকল্পনার মধ্যে কাজে লাগাইতে পারি। যে ডিএক্সএন এর যে স্বপ্নটা আমরা দেখছি যে আমরা একদিন এই কোম্পানির মধ্যে সর্বোচ্চ যে পদবি, আমরা একদিন Crown Ambassador হব। তাহলে Crown Ambassador হওয়ার জন্য আপনি যদি একটা রুট ম্যাপ তৈরি করেন ওই অবসরে, যে আপনি 3 বছরে এটা অতিক্রম করবেন নাকি 5 বছর অতিক্রম করবেন রুট ম্যাপটা, এই 5 বছরের জিনিসটাকে আপনি প্রতি বছরে নিয়ে আসেন পরিকল্পনায়, এরপরে প্রতি মাসের পরিকল্পনায় নিয়ে আসেন, এরপরে প্রতিদিনের পরিকল্পনায় নিয়ে আসেন। প্রতিদিনের পরিকল্পনায় যখন নিয়ে আসবেন তখন আপনি আজকের দিনে আপনার কাজটা হয়েছে কিনা আপনি দেখেন। যদি কিছু আজকে কম থাকে তাহলে আগামী দিনে চিন্তা করেন এই জিনিসটা কভার করে দেওয়ার জন্য। এভাবে করে যদি ডেলি বেসিস আমরা পরিকল্পনা মাফিক কাজ করি তাহলে 3 বছর পরে বা 5 বছর পরে যেভাবে আমরা পরিকল্পনা করেছিলাম সেভাবে আমরা আমাদের পরিকল্পনা মাফিক অনেক সময় হয়তো দেখা যাবে 5 বছরের পরিকল্পনাটা আমাদের পরিবেশের কারণে, বিভিন্ন সুবিধার কারণে, আমাদের টিমের লোকদের সমজদারির কারণে অনেক সময় 4 বছরে আমাদের অর্জন হয়ে যাবে। অনেক সময় এই জিনিসটা 5 বছরের পরিকল্পনা এটা অনেক সময় 6 বছরে আমাদের পরিকল্পনাটা বাস্তবায়ন হইতে পারে। তাহলে একটা পরিকল্পনা যদি থাকে এবং ডেলি বেসিস যদি আমরা পরিকল্পনা নিয়ে কাজ করি, ইনশাআল্লাহ আমরা আমাদের পরিকল্পনা মাফিক রোড ম্যাপে যদি এভাবে চলি, 5 বছরেরটা হয়তো 6 বছরে, হয়তো 5 বছরেরটা 4 বছরে আমাদের ইনশাআল্লাহ এটা অর্জন হবে। এই জন্য এই অবসর সময়গুলোকে আমাদেরকে কাজে লাগাইতে হবে জ্ঞান অর্জনের জন্য। আমাদের পরিকল্পনাগুলো আমাদের যে ভুবন জোসেফ স্যার উনি বলছেন যে নোট করার জন্য, আপনার যে শিক্ষাটা, এই শিক্ষাটা যদি আপনি নোট করেন তাহলে এটা আরো আপনার পাকাপোক্ত হবে। এরপর যে জিনিসটা অনেক সময় মানুষ হিসেবে আমরা মানুষকে দাওয়াত দিই, মানুষের নেগেটিভ কথাবার্তা শুনে অনেক সময় মন খারাপ হয়ে যাবে, মন খারাপ হয়ে যেতে পারে, স্বাভাবিক। এই জন্য মোটিভেশনাল যে ভিডিওসগুলো, এগুলো আমরা প্রতিদিন শুনবো, আমরা প্রতিদিন মোটিভেশনাল ভিডিওগুলো শুনবো। আমরা এইভাবে আস্তে আস্তে করে এই অগ্রসর হব যে আমাদের যে ব্যাটারি যে ডাউন হয়ে গেছে, আমাদের যে মোটিভেশন ডাউন হয়ে গেছে নিজের, এই জিনিসটাকে আমরা আস্তে আস্তে আপ করব। কারণ আপনার নিজের মোটিভেশন যদি না থাকে তাহলে অন্যকে মোটিভেশন দেওয়া যাবে না। এরপরে যে পরিকল্পনাটা আমাদের নিতে হবে, আজকে যে DXN এর কাজটা আমরা করি, আমাদের একটা স্বপ্ন আছে যে 5 বছর পরে আমরা এই কাজটা কমপ্লিট করব। তাহলে 5 বছর পরে আপনি পরিকল্পনা করেন, আপনার অনেক মেম্বার হবে, অনেক স্টার এজেন্ট হবে, অনেক স্টার রুবি হবে, অনেক বন্ধু বান্ধব হবে, আত্মীয় স্বজন হবে। আপনি তাদেরকে নিজের বলার মতো একটা গল্প বলতে পারেন। এই অবস্থায় আপনি আপনাকে পৌঁছাবেন। এই জিনিসটা আপনি আজকে থেকে ভিজুয়ালাইজেশন করেন যে আপনি ফিল্মে যেভাবে দেখা হয় যে আমি এটা হওয়ার পরে কি করব, এটা হওয়ার পরে কি করব, এই জিনিসটা আপনি ফিল্মের মতো বিভিন্ন ছবির মতো আপনি কল্পনা করতে থাকেন। এইভাবে যদি আপনি কল্পনা করেন, আস্তে আস্তে দেখবেন যে আপনি আপনার কল্পনার দিকে অগ্রসর হচ্ছেন। এক সময়ে আপনি আপনার জিনিসটা অর্জন হয়ে যাবে। এরপরে আপনার বলার মতো যে গল্প, এটা 5 বছরেরটা হয়তো 6 বছরে হবে, হয়তো 5 বছরেরটা আপনার পরিবেশের সুবিধার কারণে 4 বছরে হয়ে যাবে। তাহলে একটা নির্দিষ্ট পরিকল্পনা যদি না থাকে, আমরা ডেলি বেসিস যদি কাজ না করি তাহলে এটা কোনোদিনও সম্ভব হবে না। মনে করেন প্রতিদিন আমরা যে খাবারগুলো গ্রহণ করি অল্প অল্প করে, এটা আপনি চিন্তা করেন এক বছরের খাবারটা যদি আমাদেরকে একসাথে দেখানো হয়, 5 বছরের খাবারটা যদি আমাদেরকে একসাথে দেখানো হয়, তাহলে বিশাল একটা জিনিস, যে বিশাল খাবার আমরা খেয়েছি, যে জিনিসটা মানে বেলা বেলা করে প্লেট প্লেট করে আমরা এক এক বেলায় খেয়েছি। তাহলে এইভাবে করে আপনি যদি এক এক বেলায় প্রতিদিন ডেলি ডেলি কাজগুলো করেন, এক মাস পরে দেখবেন যে আপনার বিশাল একটা অ্যাচিভমেন্ট হয়েছে। এক বছর পরে দেখবেন যে আপনার অনেক বেশি অর্জন হয়ে গেছে। 4 বছর বা 5 বছরে দেখবেন যে আপনার জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে এই জন্য পরিকল্পনা যদি না থাকে তাহলে কান্ডারিবিহীন জাহাজের মতো এটা কোথায় যাবে তার ঠিক হবে না। অনেক সময় আমরা দেখি আমাদের সাথে যারা মেম্বার, অনেকে আজকে 12 বছর, 13 বছর, 14 বছর, কিন্তু এখনো তারা এই কোম্পানির স্টার রুবি বা স্টার ডায়মন্ড পর্যায়ে আছে, কারণ নির্দিষ্ট পরিকল্পনা, ডেইলি বেসিস পরিকল্পনা না থাকার কারণে। তাহলে আজকে আমরা এই ধরনের একটা পরিকল্পনা নেই। আজকে যে আলোচনাগুলো আমরা এখানে শুনেছি, আমরা ভুবেন জোসেফ স্যার যে পরিকল্পনাগুলো বলেছেন, যে কথাগুলো বলেছেন, এগুলো আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করি। আমরা নিজেকে বলতে বলতে চেষ্টা করি যে I can do it, I can do it. তাহলে এভাবে বলতে বলতে দেখবেন ইনশাআল্লাহ এই জিনিসটা আমরা একদিন করতে সক্ষম হব। আল্লাহ আমাদের কাজকে আমাদের জন্য সহজ করে দিন। আজকে অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ এই প্রোগ্রাম আপনারা ধৈর্য ধরে শুনেছেন। আল্লাহ আমাদের এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আল্লাহ আমাদের এই বিজনেসে সফল কাম করুন। আল্লাহ আমাদের সুযোগ করে দিন মানুষের, যাতে আমরা ভালো করতে পারি, আমরা যাতে দুনিয়ার কল্যাণে দুনিয়ায় সফল কাম হতে পারি, আমরা যাতে আখিরাতে সফল কাম হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning DXN.